বড় ভাই, আপনি মরে গেলেন, দিয়ে আবার কি করে ফেরত এলেন? এ তো মাথায় কিছু ঢুকছে না আমার।
সুরের বাচ্চা, তোর ওটা মাথা না বাঁড়ার মাথা বে? এই এমএলএ বিকাশ দত্তকে মারার মতো এখনো কোনো প্লেয়ার এই জগতে জন্ম হয়নি। তোরা তো একটা কথা ভালোভাবে জানিস যে একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারামির বাচ্চা।
সে তো বুঝলাম বড় ভাই, কিন্তু একটা মানুষ মরে গিয়ে আবার কি করে ফেরত আসে?
এইটা জানতে পারবি, তবে ধীরে সুস্থে, কোনো তাড়াহুড়ো করি নয়।
ঠিক আছে বড় ভাই, আপনি যা ভালো মনে করেন তাই করেন।
আর সে বারো ভাতারির বেটা হামসাফার কোথারে?
সে তো আপনার মৃত্যুর খবর যেদিন থেকে শুনেছিল সেদিন থেকে বাড়ি থেকে বেরোনো পুরোপুরি ভাবে বন্ধ করে দিয়েছিল।
কি বলছিস বল এইসব?
জি বড় ভাই, ঠিকই বলছি। তবে আপনি বেঁচে ফিরেছেন এই খবর আমি হামসাফারকে দিয়েছি, ও এলো বলি।
আর ওই শুয়োরের বাচ্চাদের খবর কি রে, যারা আমাকে মেরে দিয়ে শান্তি করে শুয়ে আছে?
তারা তো জানেই না যে আপনি বেঁচে আছেন।
ও মানে তারা এখন সুখের ঘুম ঘুমুইছি নাকি?
হ্যাঁ, তা আপনি মরে গেছেন সেই ভেবেই তো তারা সুখের ঘুম ঘুমুইছে।
গোষ্ঠীর গুদ মেরে সব বাড়ি ঘর চালিয়ে দেবো বা সুরের বাচ্চা আমি। মাথায় নষ্ট, আর এই মনে আমার অনেক কষ্ট রে সাদা কুকুর।
বাবা, বুঝতে পেরেছি বড় ভাই।
বুঝতে যদি পেরেছিলি রে সুরের বাচ্চা, তাহলে বিকাশ দত্ত মরে যাওয়ার পরে কেন তোরা শাস্তি দিসনি তা দেখিবে?
বৌদি তো আমাদের কারো কথা শুনেনি, আপনার ভাইপো সে ন্যাড়া বাবুর কাছে গিয়েছিল।
কোন নেড়া বাবু বে?
আপনার তো ভাইপো গো।
ভাইপো আমার? কোন খানকে ছেলে আমার ভাইপো রে?
আপনার ভাইপোকে আপনি চিনেন না বড় ভাই, ন্যাড়া বাবুকে? সেই তো বৌদির কাছে আছে, সেই তো বৌদির দেখাশোনা করছে।
আরে সর্বনাশ, তুই শিওর?
আপনি বাড়ি যান তাহলে দেখে আসেন, আমি যদি মিথ্যা কথা বলি।
উফ, এ তো মগজের ভিতরে আগুন ফিরে যাবে মনে হচ্ছে।
ধরে যাবারই তো কথা, ভাইপো হয়ে কাকিমাকে পাইপ দিচ্ছে, এটা তো ধরে যাবারই কথা।
কি বলছিস তুই এইসব?
যা সত্যি তাই বলছি বড় ভাই।
হবে এইসব সমাজের লোক জানলে কি হবে বে?
ও বাবা, আপনি কি মনে করছেন বড় ভাই কেউ কি এইসব ব্যাপারে জানে না? সবাই জেনে আনাকানি মেরে বসে আছে।
যদি তাই হয় হামসাফার, যদি তাই হয় তাহলে তোর ওই বৌদির ওই তিন কোনা বাকুড়িতে গুবুরি সার ছিটিয়ে আমি বুলেট লঙ্কা লাগাবো।
জ্বলিয়ে পুড়ে যাবে যে বড় ভাই।
জ্বলিয়ে পুড়ে গেলি তো বেঁচে যাবে রে। এই ঘটনা যদি সত্যি হয়, 5 কেজি বোম্বাই মরিচকে মিক্সচার মেশিনে ভরি গুঁড়ো করি বাই করি এক বালতি জলে গুলি মগে করি তার পাকানে আমি ঝাপটা মারবো। তবেই আমার নাম বিকাশ দত্ত সাদা কুকুর।
বাড়া রে, সব জ্বলি পুড়ে একাকার হয়ে যাবে রে।
সুরের বাচ্চা, কি খবর শোনালি রে তুই আমাকে, বুকের ভিতরে আমার আগুন ধরে গেল।
বড় ভাই, বড় ভাই, আপনি যে দুনিয়াতে আসার হঠাৎ করে আগমন ঘটবে আমার জানা ছিল না বড় ভাই। দিয়ে দিয়ে কেমন আছো বড় ভাই? বড় ভাই কেমন আছো? দিয়ে ভালো আছো তো বড় ভাই?
ই কি বে, পাগল হয়ে গেছিস নাকি?
খুশিতে আত্মহারা হয়ে গেছে বড় ভাই।
সজ্ঞানে ফিরে আয়, সজ্ঞানে ফিরে আইবে।
আছি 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 বড় ভাই।
ই কি রে, মারবো শালাকে কোন আবার।
কিছু মনে করো না বড় ভাই, আপনাকে দেখে আমি খুশি আটকে রাখতে পারছি না, ফসকি ফসকি বেরিয়ে গেছে।
আমি মরে যাওয়ার পরে ফুটুদের নারকেল বেগমের উপরে প্রতিশোধ লিসনি কেন?
কি জি বলেন বড় ভাই, আপনি প্রতিশোধ নিতে চেয়েছিলাম, বৌদি বারণ করেছে। আপনি বিশ্বাস না করলে সাদা কুকুরকে জিজ্ঞেস করেন। আমিও ওই কথাটাই বড় ভাইকে বলছি রে হামসাফার। কতবার আমরা বৌদিকে বলেছিলাম লাই রেজি চলো আমরা তিনজনা মিলে ওদের বংশকে নির্বংশ করবো, কিন্তু বৌদি বারণ করেছিল। বৌদি খাটি বারে বারে বলছে আমার ন্যাড়া বাবা যা করবে। হ্যাঁ বড় ভাই, আপনি বাড়ি যান, বাড়ি গেলে সবকিছু বুঝতে পারবেন।
ঠিক আছে, আমি বাড়িই যাচ্ছি, বাড়িতে গিয়ে দেখছি কি কদ্দূর কি ঘটনা ঘটেছে, তারপরে আমি এসে তোদেরকে যা বলবো তাই করবি, ঠিক আছে? তোরা এখন এখানে বস।
ঠিক আছে বড় ভাই, যান আপনি। বে এবার আবার ভূত ফুত লয় তো? না না, ভূত লয়, ও এমএলএ বিকাশ দত্তই। বাড়া, তাহলে মানুষ মরে গিয়েও বেঁচে আছে? জানি না, তবে সেদিন রাতে যে ঘটনাটা ঘটেছিল তা কি ঘটেছিল এমএলএ বিকাশ দত্ত সাহেব পুরোপুরি আমাদেরকে খুলে একদিন বলবে। এই ধীরে সুস্থে এইটুকুনি আমাকে এখুনি বললো। ওসব দেখে লাভ নাই বাড়া, এমএলএ বিকাশ দত্ত সাহেব আছে, এবার আমরা রাম রাজত্ব করে আবার বাঁচবো আবার নতুন করে। হ্যাঁ বাড়া, কদিন আগে সবাইকে ভাই বলে সম্মান দিতে হয়েছিল, এবার তো সুরের বাচ্চা ছাড়া আর কোনো কথা বলবো না রে। সত্যি বাড়া, বিকাশ দত্ত সাহেব ছিল না তা বাড়া পৃথিবীতে মনে হচ্ছে কেউ নাই আমাদের আপন স্বজন বলতে। সত্যি একটা বলবান লোক যে কাছে থাকা কত ভালো তা এখন বুঝতে পারছি। ভালো তো বটে, একবার কেন 100 বার, এরকম লোক সাথে না থাকলে বেঁচে থাকাই বৃথা হয়ে যায়। এখানে বসে আয়। বৌদির কপালে এবার কষ্ট হবে রে। খুব বাড়া নোংরা মেয়ে ছিল, ওর কথা বাদ দে। ঠিকই বলেছিস বাড়া, নাইলে ভাইপো বলি কেউ আবার জড়িয়ে ধরে শুই থাকে। মেয়ে ছেলেটাও বাড়া এক আজব যন্ত্র, ভাইপো মানছি না বাড়া। শুধু ভাইপো, এই পৃথিবীতে চার দেয়ালের মাঝখানে নারীরা এমন এমন কাজ করে থাকে যা কোনো সাধারণ মানুষ দেখলে তার পশম থার হয়ে যাবে বে। তাই নাকি? হ্যাঁ বে, আমি তোকে বাস্তব কথা বলছি। ভাইতেও কষ্ট হচ্ছে বাড়া। কষ্ট হলেও কিচ্ছু করার নাই, নারী জাত লজ্জার শেষ পর্যায়ে নেমে এসে ওরা যেই পর্যায়ে দাঁড়িয়ে আছে সেখান থেকে লাজ লজ্জা ওদিকে দেখলে শরম করে, তাইলে বুঝ ওরা কত লাজ লজ্জা।